আমরা ওয়াদা করি আজকে, তোমরা কমপক্ষে যারা আসছো, আমি তোমাদের ভীষণ মহব্বত করি, তোমরাও আমারে মহব্বত করো, আমি জানি এটা। ভালোবাসার এই দাবিতে চলো আজকে এই কুয়াশার অন্ধকার রাতে নিয়ত করি যে আমরা আমাদের পোশাক ইসলামী বানাবো এবং টাকনুর নিচে লুঙ্গি, পায়জামা, প্যান্ট পরবো না ইনশাআল্লাহ। কি পড়বা না কও, কি কও, এটা কও, কথা এটা কও যে টাকনুর নিচে লুঙ্গি, প্যান্ট, পায়জামা পরবো না, এটা পুরোটা কও। ছেলেরা বলো, দিল থেকে বলো, বাপ তুমি পারবা ইনশাআল্লাহ। নওজোয়ান পারে, সব পারবে ইনশাআল্লাহ। নওজোয়ান হিম্মত করলে আল্লাহ তাআলার রহমত উপচে ওঠে, উপচে। একটা দেশে সাতটা যুবক পুরা জাতির বিপরীতে ঈমান আনছিল। আল্লাহ তাআলা বলছে ওই যুবকদেরকে তোমরা ঘুমাও, তোমরে ঘুম পাড়াইলাম, আর তোমাদের ঈমানের উপরে আমি আল্লাহ খুশি হয়ে পুরা জাতি সংশোধন আমি করে দেব। এই সাত যুবক ঘুমাইছে তিনশো নয় বছর। তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে ঘুম থেকে জাগায়া বলছে যাও এখন এলাকার যাও, গিয়া দেখো, দেখলে দেখবা গোটা জাতীয় ইমানদার, জাতির বাদশাহ ইমানদার। আসহাবে কাহাফ যুবকের ইমান, আল্লাহ এত খুশি হয়েছে। মক্কাবাসী শুনতে চাইছে নবীজির কাছে কিচ্ছা, যে নবী আল্লাহ নবীর কাছে বলছে আসহাবে কাহাফের ঘটনাটা বলো, নবীজিকে বলছে। আল্লাহ তাআলা জিব্রাইল পাঠাইয়া বলতেছে বন্ধু ঘটনাটা আমি কই, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, আপনার কাছে পুরা ঘটনা সঠিকভাবে আমি কই, আমি কই, আগে আমি কই। ইন্নাহুম ফিতিয়াতুন, ঘটনাটা হইল তারা ছিল কয়েকজন যুবক। কথা শুরুই করছে, ঘটনার শুরু, ইন্নাহুম ফিতিয়াতুন, তারা ছিল কয়েকজন যুবক, মানে যেন কথাটা কইছেই আল্লাহ বড় মহব্বতে। তারা ছিল আমার কিছু প্রিয় যুবক বান্দা, আমানু বিরব্বিহিম, যারা আমার উপরে ঈমান আনছিল, ওয়াজিদনাহুম হুদান, আমি আল্লাহ তাদের ঈমানের বরকতে তাদের হেদায়েতের যোগ্যতা আমি আরো বাড়িয়ে দিলাম। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, ঈমান তাদের কলজার মধ্যে শক্ত রশি দিয়া মজবুত করে বেঁধে দিলাম, গাঁটটি বাইন্দা দিছি ঈমান। আল্লাহ বলছে আমি ঈমান বেঁধে দিছি তাদের দিল, বাইন্দা দিছি যে কোন তুফানে দুশ্মনের আর কোন ষড়যন্ত্রে, জালেমের আর কোন জুলুমে ঈমান এক চুল যুবকের নড়বে না ইনশাআল্লাহ।
তুমি এমন ইমানদার হও, তুমি এমন যুবক হও, আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে কবুল করে নেন। আমাদের বাবারা, বয়স্ক বাবারা, আপনারা দোয়া করে দেন ওদেরকে। কন চাচা, আপনারা দোয়া করছেন কিনা ছেলে করে দোয়া করে। আপনারাও কুদ্দুর কইেন, কিছু মুরব্বী আছেন যারা জিন্দিগিটা চাচা চা দোকানদারে দিয়ে দিছেন। কিছু বয়স কিছু বয়স্ক চাচা তারা চা দোকানদারের সাথে একটা চুক্তি করে নিছে, সমঝোতা চুক্তি। কইছে বাজি শেষ বয়স আর কয়দিন বাঁচি বলা যায় না, যে দূর শল্যে কুলায় তোমার এনাইয়া বমু, তুমি কদ্দুর আমারে জাগা দিও। এই তো কইছে আর বইয়েন আজাইরা চাচা আমনে আমার এনে বইয়েন। এই শিক্ষণ একটা টুল, হ্যাঁ কদ্দুর বালা কোনো টুলও না, চিকন একটা টুলের মধ্যে ঘন্টার পর ঘন্টা বইয়া বইয়া এই বিড়ি খায়, বন খায়, চা খায়, এই নিজে গপ করে, মানুষের গপ শুনে, নিজেও গিবত করে, মানুষের গিবতও শুনে, আর জেদ্দুর শৈল্যকুলা টেলিভিশনে বেরিয়ে নাচ দেখে। কি অসভ্য মানুষ, এমন বুড়া, অসভ্য বুড়া। হ্যাঁ হ্যাঁ, যদি বলেন লজ্জা লাগছে তাহলে ছেড়ে দেন আজকে, আপনি আজকে এই নাফরমানি ছেড়ে দেন। যদি বলেন হুজুর বুড়া মানুষের এত বড় কথা বলেন, আপনি কিসের বুড়া, বেড়ি খান এখনো আপনি, আপনি অনবিড়ি খান কেন? আপনি গুনাহ ছাড়বেন কোন দিন মিয়া? আপনার লজ্জা হবে কোন দিন? আপনার নাতি আপনার থেকে শিখবে কোন দিন? আপনার ছেলে আপনার থেকে শিখবে কোন দিন? আপনার আখলাক ভালো হবে কোন দিন? তাইলে আপনি অনগাইলেন, অন সুদের টিয়া গনেন, আপনি সরব নাই মিয়া। এজন্য সোজা কথা, ইনসাফ করেন। ষাট বছরও কি আখেরাত মনে পড়ে নাই? ষাট বছরও কি গুনাহ ছাড়ার টাইম হয় নাই? ষাট বছরও বিড়ি সিগারেট, ষাট বছরও চা দোকান, ষাট বছরও টেলিভিশন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গুনাহ ছাড়বে কোন দিন তাইলে? কোন দিন নাফরমানি ছাড়বে? কবর কি খামখেয়ালি? আখেরাত কি মামুর বাড়ি মিয়া? জান্নাত কি? জান্নাত আমনের ফুতে বিদেশ থেকে টিয়া দশ হাজার দিছে, মসজিদে দিছেন, জান্নাত ক্লিয়ার। হ্যাঁ, জান্নাত আমনের মামুর বাড়ি। আপনি টিয়া দশ হাজার দিয়ে বেহেশতে যাবেন গা, মসজিদে ফ্যান দুই আন দিছে, ওটা বেহেশত। আরে বাপ রে, আরে বাপ রে, বেহেশত কি? দুইটা রুম আর একটা বারিন্দা, এটা তো কয় বেহেশত।
বেহেশত এই এই তো মান নাকি দুইটা রুম আর একটা বারান্দার নাম বেহেশত। এত বড় সাম্রাজ্য মালিক যাকে দিবে সবচেয়ে ছোট জান্নাত, আল্লাহ রসুল বলছে দশ দুনিয়া বরাবর। তার জন্য কোনো মূল্য দিতে হবে না, তার জন্য কোনো মেহনত করতে হবে না। এটা এত খামখেয়ালি হয়ে গেল। মাফ করে দিয়েন চাচারা, জিদ করে আমার লগে গুনাহ ছেড়ে দেন, যা বেটা হুজুর বেটা এত বড় কথা কইছ বেটা, গেলাম না চা দোয়ানে। আমি তো কই, আমি তো কই চাচা আপনার শরীরের রুম একটা সেতড়ক, আপনি জিদ করে কালকে চা দোয়ানে যাইয়েন না, চা দোকানদারের ক্ষতি হবে না, আপনি চা খাই আইয়ে নেবেন, আপনি বেডি চাইয়েন না, টেলিভিশন দেখেন না, আপনি বিড়ি খানা ছাড়েন। বিড়ি জাহান্নামের খাবার, সরাসরি জাহান্নামীদের খাবার। কোরআন শরীফে আছে জাহান্নামীদের খাবারের বৈশিষ্ট্য, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। জাহান্নামীদের খাবার আল্লাহ বলছে এটার কোনো পুষ্টি হয় না এবং এটার দ্বারা ক্ষুধাও নিবারণ হয় না। বিড়ি সিগারেট অবিকল এরকম, এটার দ্বারা শরীরের কোনো পুষ্টি হয় না এবং ক্ষুধাও নিবারণ হয় না, অতএব এটা জাহান্নামীদের খাবার। নাকে মুখে ধোঁয়া ছাড়ে, আগুন ছাড়ে, এটা বুঝে একটা কিছু হইতে পারে। এটা আমার সর্বোচ্চ বুঝাইয়ে দূর, এবারে হয়তো আগের থেকে প্র্যাকটিস করতেছে। হ্যাঁ, মানে আগের থেকে আগুনের একটা অভ্যাস থাকলে পরে যখন ফুল আগুনে ঢুকবে এটা তার সুবিধা হবে একটু, যেন আমার তো কিছুটা অভ্যাস আগের থেকেই আছে, আর নাহলে অনেক একটু বাড়াইয়া দিছে আর আগুনে। এজন্য এটা লজ্জার বিষয়, শরমের বিষয়, হায়ার বিষয় এটা। বিড়ি সিগারেটের এই বদভ্যাস একেবারেই অপছন্দনীয় অভ্যাস। বাবা, নওজোয়ান, মাঝবয়সী, আপনারাও ছেড়ে দেন। কেমনে দাঁড়াবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছরের জীবনে কোনোদিন তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘামের গন্ধ সহ্য করতেন না, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ সহ্য করতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তিনটি জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয়, আহাব্বুল আশিয়া ইলাইয়া সালাসা, তিন জিনিস আমি নবীর কাছে দুনিয়াতে সবচেয়ে প্রিয়। এর মধ্যে এক নাম্বার হলো আত্তিব, সুগন্ধি আতর। এক নাম্বার নবীজির প্রিয় ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরওয়ারে দু আলম যে রাস্তা দিয়ে হাঁটতেন, একটু পরে কেউ আসলে বুঝতো মুহাম্মদ আরবি এই রোড দিয়ে গেছেন। কেমনে বুঝতো? মেশকের গ্রানে সুগন্ধিতে সবাই আন্দাজ করত নবী আরবি এদিক দিয়ে গেছেন। আল্লাহ নবীর ঘাম মোবারকের দিকে সাহাবীরা অপেক্ষায় থাকতো, পবিত্র ঘামের এক ফোঁটা ঝরলে সেইটুকু ঘাম নিয়ে তারা আতর মেশক হিসাবে ব্যবহার করত। এত সুগন্ধিময় যিনি, তার সামনে সুপারিশের জন্য এই বিড়িওয়ালা মুখ লইয়া কেমনে দাঁড়াবেন?
কথা বলেন না কেন? হ্যাঁ, হাসরের ময়দান কি সুপারিশের কোনো নিয়ম কানুন নাই? অনেকেই না না নিয়ম কানুন না, অনেকেই বুঝছে আমি আমার আমার গুনাহ আমি করতে থাকি, নবী আছে গেলেই জান্নাত। আরে বাপরে, এটা কে বললো বলেন? আপনি কইছেন তো কে কইলো? জিগান আপনি নাই গ্রামের, আপনি জিগান না কেন? কথা বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুপারিশ করবে এটার কি কোনো নিয়ম কানুন নাই? কথা বলেন না, কোনো আইন কানুন আসেনি তো? তাইলে অবশ্যই আইন কানুন আছে, অবশ্যই নিয়ম কানুন আছে। নিয়ম কানুন থাকবে না কেন? বিধিনিষেধ থাকবে না কেন? নবী বুঝি বলছে, উম্মত তুমি মৃত্যু পর্যন্ত আল্লাহর নাফরমানি করতে থাকো, আমি তোমারে বেহেশত দিব, এটা নিয়ে সুপারিশ। তা আপনারা কি বুঝলেন? অনবরত মিথ্যা, অনবরত অন্যায়, এটা তো ঠিক না বাবা, এটা তো ঠিক না। আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিয়ত তো আসিল ওমর ফারুক ভাইয়ের কারণে, সু মানে নরম কইতাম, ফাইলামে তো না, শক্ত হয়ে গেছে, মাফ করে দিয়ে, মাফ করে দিয়েন। আল্লাহ তাআলা আমাদের দিল বদলায়। কিন্তু চারদিকে তাকাইয়া নবী দেখে, হায় হায়, মানুষের মধ্যে সমস্ত নাফরমানি ষোলো আনা, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, ছিনতাই, রাহাজানি, কুফর, শিরিক, মূর্তি পূজা, সব একশো একশো। ঠিক না? যখন নবীজি কালেমার দাওয়াত শুরু করছেন তখনকার পরিবেশটা কেমন ছিল? সকলেই কি জঘন্যতম পাপে লিপ্ত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীষণভাবে চিন্তিত হয়ে গেলেন, হায় হায় আমি কেমনে শুরু করুম, কোনান দিয়ে ধরমু আগে, কে আগে চোরেরে ঠিক করবো না ডাকাইতেরে আগে ঠিক করবো, কোন দিক দিয়া ধরমু লাইন, সব তো পাপে ভরা, জাহিলিয়াত, অন্ধকার। তো এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা, পেরেশানি, মনে হয় যেন কোমর বাঁকা হয়ে যাচ্ছে, অর্থাৎ টেনশনে, মানে বুঝাইতে চাইতেছে একদম অস্থির হয়ে যাচ্ছে নবী, আহা আমি কি করব। আবার আল্লাহ বলে দিছে, ফাস্তাকিম কামা উমিরতা, আপনাকে যে আদেশ করছি এক চুল নড়বেন না, আপনার মেহনত চালায় যাবেন, সুখে দুঃখে আপনারে মূল্যায়ন করুক আর অবমূল্যায়ন করুক, পাথর মারুক আর ঢিল মারুক, আপনার জিম্মাদারি থেকে আপনি এক চুল নড়বেন না। এবার প্যারেশানিটা বুঝি, একে তো সদর বদর মানুষ বেশি সব, আবার কইছে লোরন সরন যাইতো না, করতেই হবে এটা। তাহলে কেমন ভারী বোঝা নবীজির কাঁধে। তো আল্লাহ তাআলা বলছে, বন্ধু আমনে কাজটা শুরু করেন, সিদ্ধান্ত নেন, করবেন, আমনে শুরু করেন, আপনার কাজটাকে সহজ করার জন্য যা যা প্রসেসিং করতে হয় সব আমি আল্লাহ করে দেব।
এই এক নাম্বার, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আপনার দিল, আপনার ভেতর অন্তরাত্মার ভিতরে ঈমান, এলেম, হিকমত, তাকওয়া, বীরত্ব, হিম্মত, ইস্তেকামাত, আর্থিক যত অন্তরের আভ্যন্তরীণ যত গুণ দরকার আমি সব আপনার অন্তরে ষোলো আনা ভরে দেব। আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার দিল খুলে দেব। দেখবেন আপনি জমিনে বসে আরশে আজিম দেখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দেখছেন মদিনার জমিন, এখানে পাথরের আঘাত থেকে আলো বের হইছে। নবী বলছে এই আলোতে আমি দেখতেছি রোম মুসলমানদের হাতে বিজয় হবে। কোথায় মদিনা, কোথায় রোম, ইটালি, এভাবে দেখছে। তার মানে আল্লাহ তাআলা তার দিল প্রশস্ত করে দিয়েছেন। ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক, আল্লাহ বলে যে বোঝা আপনার কাঁধে চাপ ছিল, আপনার কোমর বাঁকা করে দিছিল, আমি নিজে আপনার সেই বোঝা হালকা করে দিয়েছি। অর্থাৎ আপনি শুরু করছেন, ইমানদার হইতে শুরু করছে, একজন দুইজন তিনজন করে করে মুসলমান হচ্ছে, আপনার বোঝা হালকা হইতেছে, লোক আপনার দিকে আসতেছে, করতে থাকেন, বলতে থাকেন, একদিন দেখবেন বিশ বছরের মাথায় আমি আল্লাহ বললাম, আল্লাহ জানায় দিছে এই অল্প কয়দিন পরে মক্কা বিজয় হবে। এরপরে দেখবেন বিশ বছরে মুসলমান হইছে যা, এক বছরে ছয় মাসের তিন মাসে তার চাইতে বেশি দলে দলে ওরা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে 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 মানুষ আল্লাহর কোরআনের দিকে, দ্বীনের দিকে, আল্লাহর দ্বীনের দিকে ঢুকতে থাকবে। এই আল্লাহ বলেন আমি আপনার বোঝা হালকা করে দিয়েছি। বিষয়টা তো আমি আসি, আমনেরে ছাইরা দিয়া মাঠে আমি তো গেছি কেনা, কথা বোঝেন নাই? আমি তো আছি বন্ধু, আমি আছি। তিন নাম্বার, ওয়ারাফা'না লাকা যিকরাক। বন্ধু আমি জানি সারাদিন আপনারে অনেকে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, আপনারে কখনো বলে পাগল, কখনো বলে কবি, কখনো বলে জাদুকর, কখনো বলে নির্বোধ আহমক ইত্যাদি ইত্যাদি কত মন্দসন্দ কয়। আপনার দিলটা ভাঙ্গা যায়, মনটা কষ্ট লাগে। আপনারে বলি বন্ধু, ওয়ারাফা'না লাকা যিকরাক, এই সমস্ত মানুষের এই সমস্ত শব্দ দিয়ে আপনি ঘাবড়াবেন না, বরং আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার সমস্ত মখলুকাতের ঊর্ধ্বে আমি আল্লাহর পরে সর্বোচ্চ মর্যাদা সম্মান আপনার আমি উঠায় দেব।
এই জন্য মেরাজে নিয়া আর আজিমের উপরে উঠাইয়া আল্লাহ বলছে, দোস্ত নিচের দিকে একটু তাকান। নবী নিচের দিকে চারিদিকে তাকাইছে। উঁচা জায়গায় যত উঁচা উঠে তত চারদিকে বেশি দেখা যায়, বুঝেন নাই? কুমিল্লা জেলায় যখন সর্বপ্রথম ছয়তলা বিল্ডিং হয়েছে আমাদের কুমিল্লায় সালাউদ্দিন হোটেলের পাশে প্রথম, আমরা তখন স্কুলে ফোরে বা ফাইভে পড়ি, আমরা এই প্রতিদিন বিকালে চাইতে যাইতাম ছয়তলা বিল্ডিং, আর দারোয়ানের কাছে বলতাম ভাই ভাই কিন্তু ছাদে উঠুন, মানে ছাদে উঠোনো লেগে এটা রে এত বাটারের কাছে একেবারে কাকুতি মিনতি করতাম, ভাই কুদ্দুর কুদ্দুর উঠতে দেন না, ছাদে উঠুন। এরপরে ছাদে উঠে একটা দৌড় দিয়ে দেখা আবার বন্ধুদের কাছে পরের দিন গল্প করতাম যে আর বেড়া ছাদে উঠছি। তাহলে উঁচা উঠলে চারদিকে দেখা যায়। আল্লাহ তাআলা আরশে আজিমে তুলে বন্ধুকে বললেন, বন্ধু এবার দেখেন আমার গোটা মাখলুকাত আপনার কদমের নিচে, আপনার মর্যাদা সবকিছুর ঊর্ধ্বে। বাদাজ খোদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনার সম্মান। সুবহানাল্লাহ, আপনার মর্যাদা আমি উঠাই দিছি। আল্লাহ মহব্বত করে বলছে, মহব্বত করে, বন্ধু ওই যে আজান দিচ্ছে শুনেন তো, দেখেন দেখেন আজান দিচ্ছে দোস্ত শুনেন, এ দেখেন আমার নাম বলে, একটু পরে আপনার নামও বলে। ওই যে মুয়াজ্জিন একামত দিচ্ছে দেখেন তো, আমার নাম বলে আপনার নামও বলে। ওই যে নামাজি ব্যক্তি যে দেখেন বইছে আত্তাহিয়াতু পড়বে এখন, দেখেন খেয়াল রাখেন আপনার আত্তাহিয়াতু পড়ে আমার প্রশংসা করে, এ একটু পরে আপনার নামও কইবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই যে দুরূদ শরীফ পড়বে। ওই যে ওই যে কবরের দিকে তাকায় দেখেন দোস্ত, কবরে ওই মুনকার নকির প্রশ্ন করতেছে লোকটারে, দেখেন কি কয় শুনেন, আমার নাম কয় আপনার নামও কয়। সুবহানাল্লাহ। আজানে আমি আপনি, একামতে আমি আপনি, নামাজে আমি আপনি, ওই কবরের প্রশ্ন তো দেখেন আপনি আমি। যেখানেই আমি আল্লাহর আলোচনা সেখানেই আপনি বন্ধুর আলোচনা। ইদা জুকিরতু জুকিরতা মাই ওয়া রাফা'না লাকা যিকরাক। আমরা নবীর দুশমন না, আমরা আমরা রে যারা গালি দেয়, আমরা যারা কয় আমরা নবীর দুশমন, আমরা ওয়াহাবি, আমরা নবীর আশেক না, আমরা জানি দোস্ত তুই কি আশেক আমরা জানি। হাসরের ময়দানে ফায়সালা হবে। জীবনের এই তেতাল্লিশ বছর আজীবন নবীর মেসওয়াক করে গেলাম, দাড়ি টুপি রাইখে গেলাম, হালাল খাওয়ার চেষ্টা করলাম, বউ বাচ্চারে পর্দায় রাখতে চেষ্টা করলাম, জীবনে কোনোদিন টেলিভিশন ঘরে ঢুকাইলাম না, জীবনে কোনোদিন চেষ্টা করছি রসুলের সুন্নত আমল করতে। আমি কেন নবীর দুশ্মন হব?
আমি নবীর দুশ্মন, আমি জিলাফির দুশ্মন হইতে পারি, নবীর দুশ্মন না। আমি বিরানির দুশ্মন হইতে পারি, নবীর দুশ্মন না। চলো, যদি প্রয়োজনে প্রমাণ চাও ইনশাআল্লাহ আমরা আমরা প্রমাণ দিছিও। একশো আটান্ন বছর আমাদের কওমি মাদ্রাসার ইতিহাস, আঠারোশো ছেষট্টি সন থেকে এই উপমহাদেশে শতবার, হাজারবার, লক্ষবার রসুলের ইজ্জতের জন্য, কোরআনের ইজ্জতের জন্য যারা রক্ত দিয়েছে, জান দিয়েছে, কলিজার খুন দিয়েছে, সবার আগে প্রতিবাদ করেছে জালেমের অন্যায়ের, রসুলের দুশ্মনের বিরুদ্ধে, তো সবচেয়ে আগে যাদের নাম তারা কওমি মাদ্রাসার ওলামা, তোলাবায়ে কেরাম। যদি কারো প্রমাণ লাগে তো দুই হাজার তেরো সালের পাঁচই মের রক্তের গ্রান শুকবার জন্য মতিঝিলের শাপলা চত্বরে এখন গিয়া নাক লাগাও, দেখবা ইমানদারের রক্তের গ্রান পাইবা। এখনো যাও, এখনো যাও। তালেবে ইলমদের, ওলামায়ে কেরামের তাজা খুন ওই জমিন ভাসছিল, এটা পৃথিবী দেখছে, আসমান দেখছে, রব্বে করিমও দেখছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কাদের দিলে ছিল? এজন্য বাপ কোনোভাবেই ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হবেন না। বলেন ইনশাআল্লাহ।